আসসালামু আলাইকুম, আমি নাবিদ আল জুবায়ের, সাংগঠনিক সম্পাদক, Wildlife and Snake Rescue Team in Bangladesh. বাংলাদেশের যতগুলো সংগঠন সাপ ও বন্যপ্রাণী নিয়ে কাজ করে তার তালিকা করলে একদম উপরের সারিতে থাকবে Wildlife and Snake Rescue Team in Bangladesh. সর্পদংশনে মৃত্যুহার কমাতে এড়িয়ে চলতে হবে বেশ কিছু পদক্ষেপ। বাংলাদেশ সহ পুরো পৃথিবীতেই সর্পদংশনে যতগুলো মৃত্যুর ঘটনা দেখা যায় তার প্রায় সবগুলোই কোনো না কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল পদক্ষেপের ফল। অর্থাৎ হাতে গোনা কিছু ভুল শুধরে নিতে পারলেই সর্পদংশনে আর কোনো মৃত্যুর ঘটনা ঘটবে না। চলুন জেনে নেই সর্পদংশনের পর কোন ভুলগুলো একদমই করা যাবে না। এক, রোগীকে কোনো অবস্থাতেই আতঙ্কিত করা যাবে না। আতঙ্কিত হলে হৃদকম্পন বেড়ে গিয়ে দেহে বিষ ছড়ানোর গতি বৃদ্ধি পাবে, ফলে রোগীর হাতে সময় কমে আসবে। দুই, সর্পদংশনের পর ছুটোছুটি, লাফালাফি, দৌড়াদৌড়ি, এমনকি জোরে হাঁটাও পরিহার করতে হবে। তিন, দংশিত অঙ্গে চিকন সুতো, বৈদ্যুতিক তার, রশি, স্যালাইনের পাইপ কিংবা টার্নিকেটের মতো কিছু দিয়ে শক্তভাবে বাঁধন দেওয়া যাবে না। এতে রোগীর শিরা ও ধমনী ফেটে বা রক্ত চলাচল বন্ধ হয়ে অঙ্গহানির প্রবল সম্ভাবনা থাকে। চার, চন্দ্রবোড়া ও সবুজ বোড়া সাপের কামড়ে ক্রেপ ব্যান্ডেজ ব্যবহারেও নিষেধাজ্ঞা মানতে হবে। পাঁচ, দংশিত স্থানে কোনো রাসায়নিক, জড়িবুটি বা গাছগাছালি দেওয়া যাবে না। ছয়, চা, কফি, সিগারেট, মদ্য পরিহার করতে হবে। এগুলো রোগীর রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। রক্তচাপ বাড়লে রক্তে বিষ দ্রুত ছড়াবে। সাত, সাপ ধরতে বা মারতে গিয়ে সময় নষ্ট করা যাবে না। আট, ক্রেপ ব্যান্ডেজ বা বাঁধন হুট করেই খোলা যাবে না। এতে বিষ দ্রুত রক্তে ছড়িয়ে পড়তে পারে। ধীরে এবং সর্বোচ্চ সতর্কতার সাথে বাঁধন খুলতে হবে। নয়, রোগীকে কোনোভাবেই ঘুমাতে দেওয়া যাবে না। ঘুমিয়ে গেলে রোগীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা অনেকটাই অসম্ভব হয়ে পড়ে। দশ, রোগীকে পানাহার থেকে একদম বিরত রাখতে হবে। তরল বা কঠিন কোনো খাবারই খাওয়ানো যাবে না। নিউরোটক্সিনের প্রভাবে খাদ্যনালীর কার্যক্ষমতা স্থবির হয়ে যেতে পারে, ফলে গলায় খাবার আটকে রোগীর মৃত্যু হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এগারো, কাঁচা ডিম, তেল, মরিচ, রসুন, গোবর ইত্যাদি খাইয়ে রোগীকে জোর করে বমি করানো যাবে না। বারো, ক্ষতস্থানে সূচ কিংবা কোনো ব্লেড দিয়ে কাটাছেঁড়া করা যাবে না। এতে করে আক্রান্ত স্থান সংক্রমিত হতে পারে। তেরো, দংশিত স্থানে কোনোভাবেই চাপ প্রয়োগ করা যাবে না। এতে করে বিষ দ্রুত ছড়িয়ে যেতে পারে। চোদ্দ, ক্ষতস্থানে মুখ দিয়ে চুষে বিষ বের করার মতো অবৈজ্ঞানিক প্রচেষ্টা চালানো যাবে না। এতে আক্রান্ত অঙ্গে চাপ লেগে বিষ দ্রুত ছড়িয়ে পড়ার প্রবল সম্ভাবনা থাকে। পনেরো, আক্রান্ত স্থানে বরফ কিংবা গরম সেক কোনোটাই দেওয়া যাবে না। ষোলো, ওঝা বা কবিরাজের কাছে নিয়ে সময় নষ্ট করা যাবে না। এটি বাংলাদেশে সর্পদংশনে মানব মৃত্যুর সবচেয়ে বড় কারণ। সতেরো, সর্পদংশনে ব্যথানাশক হিসেবে কোনোভাবেই অ্যাসপিরিনের মতো ব্লাড থিনার এবং আইবুপ্রোফেনের মতো অ্যান্টিকোয়াগুলেন্ট ঔষধ ব্যবহার করা যাবে না। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যথাযথ ঔষধ ব্যবহার করতে হবে। মনে রাখা জরুরি, সর্পদংশনের পর প্রতিটি মুহূর্তই অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্ঘটনার একশো মিনিটের মধ্যে চিকিৎসা শুরু করতে পারলে মৃত্যু ঝুঁকি একদমই থাকে না। তাই সর্পদংশনের পর যত দ্রুত সম্ভব রোগীকে সদর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করুন। আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টাই সম্ভব করতে পারে ভুলের শিকল ভেঙে সর্বসচেতন বাংলাদেশের স্বপ্ন। তাই আসুন সবাই মিলে গড়ে তুলি সচেতনতা, রোধ করি সর্পদংশনে মৃত্যুজনিত দুর্ঘটনা।